শুভরাত্রি। শাহ সুফি হযরত আলেকচাঁদ দরবেশ রহমতুল্লাহ আলাইহির দরবারে ভক্তি শ্রদ্ধা রাখছি। দাদাগুরু মালিক দেওয়ান রহমতুল্লাহ আলাইহি, দাদাগুরু খালেক দেওয়ান রহমতুল্লাহ আলাইহি সহ দেওয়ানবাড়ির সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা সালাম নিবেদন করছি। বিশেষ করে আমার একজন প্রাণের মানুষ আমার নাসির ভাই, নাসির দেওয়ান, আমি অত্যন্ত শ্রদ্ধা করি তাকে। তো সবার প্রতি কাঞ্চনকে বিশেষ করে ধন্যবাদ, আমাকে দাওয়াত দিয়েছে। অনেকক্ষণ আসছি, গান শুনলাম, ভালো লাগছে। গাওয়ার চাইতে কিন্তু শুনতেই ভালো লাগে বেশি। যে গানটি করবো এই গানটি একটু ব্যতিক্রম, আমিও অনেক আগে করেছি গানটি গুণিন ছবিতে। এই গানটি গেয়েছিলাম, কখনো এমনিতে গাওয়া হয়নি। আর আমার অভ্যাস হলো আমি গান দেখে কখনো গাইতে পারি না, তারপরে একটু একটু দেখে গাইতে হবে, ভুল ত্রুটি মার্জনীয়। ধন্যবাদ সবাইকে। আমার জালাল বংশীবাদক আমার সাথে প্রায় 7 বছর, আরও বেশি না, বাঁশি বাজিয়েছে। একেবারে ওর অঙ্কুরে, ও যখন বাঁশি বাজনা কোনো রকম পারে, সেখান থেকে ধরে এ পর্যন্ত বাংলাদেশের এখন শ্রেষ্ঠ বংশীবাদক। জালালের জন্য সবাই দোয়া করবেন। আমাদের নাদিম আছে, আমাদের আরও যারা আছে ছেলেরা, সবার প্রতি দোয়া ভালোবাসা শ্রেণীমতো সালাম শ্রদ্ধা রইল। ধন্যবাদ সবাই।